করতে পারি বা ইয়ং জেনারেশন যারা আন্ডার 13 বা আন্ডার 19 ছেলেদেরকে আমরা হয়ে যাচ্ছে, ওনারা প্রত্যেকেই এখানে উপস্থিত হয়েছেন। আরও কিছু
ইসলামপুর প্রিমিয়ার কেন প্রয়োজন পড়ল সেইটাকে সামনে রেখে এবং আমাদের সম্মানিত অতিথি সহ খেলোয়াড়দের
উপস্থিত দুবরাজপুর বিশিষ্ট কাউন্সিলর তথা সকলের দাদা ইসলামপুর প্রিমিয়ার লিগের সকলের আমাদের শুরু করতে চলেছি এবং ইসলামপুর প্রিমিয়ার লিগের আজকে অকশন হলো বা কেন আমরা এই উদ্যোগ নিলাম ইসলামপুর যুবকবৃন্দ। বেশ কিছু বছর আগে থেকেই টিভি পর্দায় ঢুকে আমরা এই প্রথমবার ইসলামপুর প্রিমিয়ার লিগের সিজন 1 শুরু করতে চলেছি। আমরা আপনাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, সহযোগিতা করে চলেছে। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের এই টুর্নামেন্টের আকর্ষণকে আরো বাড়িয়ে দেবে, তার জন্য দুবরাজপুর তথা ইসলামপুর এর আগে অনেক নিউজ টুর্নামেন্ট হয়েছে, ইয়ং জেনারেশন এখন খেলা সেই মোবাইল জগৎ থেকে তাদেরকে আবার খেলার মাঠে কাছাকাছি করার জন্য আমাদের
এই যুবকরা যেভাবে মাঠমুখী হচ্ছে এবং একটা প্রফেশনাল এবং আজকে যে টুর্নামেন্ট এর মধ্যে যে একটা প্রফেশনাল ছোঁয়া রয়েছে।
টিম হোক, খেলা হোক, আমরা চাই এইরকম একটা দুবরাজপুর শহরে ছেলেরা সুযোগ পাক, নতুন প্রজন্ম।
বরণ প্রদান কর্মকর্তা মাননীয় এবং মাননীয় রবি মহাশয় এখানে উপস্থিত হয়েছে। কিছুটা কম ইসলামপুর প্রিমিয়ার লিগের সূত্রপাত বরণ করে নিচ্ছি, বরণ করে নেব চ্যাটার্জি মহাশয়, সাগর মণ্ডল মহাশয়, কাউন্সিলর পৌরসভা। সম্মানীয় এবং বিশিষ্ট সমাজসেবী শ্রীরাম বীরভূম ডিজিটাল মাধ্যমে আমাদের খেলোয়াড়দেরকে তুলে নিয়ে আসা অনেক ব্যক্তি যিনি নিজ চেষ্টায় তৈরি করেছেন একটা, তিনি কিন্তু নবপ্রজন্মকে খেলার এমজিআর প্রিমিয়ার লিগ, তাই এমজিআর স্পোর্টস একাডেমি ব্যক্তিত্ব হিসেবে মঞ্চে তাকে আমরা আমাদের মঞ্চে বরণ করে নেব। দুবরাজপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গর্বিত আনন্দিত আপনার জন্য খেলবেন। আমরা এই দুবরাজপুরের মাঠে বরণ করে নিলাম। চ্যাটার্জি মহাশয়, তাকে অনুরোধ করছি আপনি।
আরো বেশি করে এই খেলাধুলি হবে এবং আমাদের যুব সমাজ ধন্যবাদ জানাই। তুমি ইতিমধ্যে
মির্জা শওকত আলী, কাউন্সিলর মানিক মুখার্জি, সাগর টুডু, তার অর্জুন, আমাদের রবি ব্যানার্জি করেছিল, তারা সেমিফাইনাল ফাইনালে গিয়ে হারিয়ে গেল। যেন ফাইনাল পর্যন্ত সুষ্ঠুভাবে বচসা না শুনতে পাওয়া যায়, এটা আপনারা লক্ষ্য রাখবেন।
যে।
আমরা কোনো ব্যক্তিগত কোনো কারো একা উদ্যোগ নয়, আমরা ইসলামপুরের সমস্ত ক্লাব থেকে কিছু কিছু সদস্য নিয়ে এবং ইসলামপুরের ইয়ং জেনারেশন সকলকে নিয়ে আমরা একটা টুর্নামেন্ট করছি, পুরো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ধাঁচে আইপিএল অর্থাৎ ইসলামপুর প্রিমিয়ার লিগ। আজকে সেই প্লেয়ার নিলাম আজকে হবে। 150 জন প্লাস প্লেয়ার আছে, তাদের আজকে নিলাম পর্ব আজকে শুরু হচ্ছে। তিনটে ক্যাটাগরিতে আমরা প্লেয়ার ভাগ করেছি, 700 টাকা, 900 টাকা এবং 1200 টাকা, এবং প্লেয়ারের এই তিনটে ক্যাটাগরি থেকে আমরা ভাগ শুরু করবো, নিলাম শুরু হবে।
কীভাবে করবেন স্যার?
আপনার তিনটে ক্যাটাগরি আছে, যারা ফর্ম ফিল আপ করেছে তাদের নিজস্ব ক্যাটাগরি অনুযায়ী, যাদের 1200 টাকা ক্যাটাগরি আছে 1200 থেকে ভাগ শুরু হবে, প্রত্যেকটা স্টেপে স্টেপে 200 করে বাড়বে, 2000-এর পর সেটা 300 করে বাড়বে ম্যাক্সিমাম অবধি। এখানে 7টা টিম অংশগ্রহণ করেছে, প্রত্যেকে প্রত্যেক টিমের সঙ্গে একবার করে খেলবে, অর্থাৎ এক একটা টিম 6টা করে ম্যাচ খেলবে।
আচ্ছা, কোথায় ম্যাচটা অনুষ্ঠিত হবে?
এই খেলাটি অনুষ্ঠিত হবে ইসলাম স্পোর্টিং গ্রাউন্ডে। যারা তাদের বড় হৃদয় দিয়ে তাদের গ্রাউন্ডটাকে আমাদেরকে দিয়েছে, তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা দুবরাজপুর ব্লকের অন্তর্গত ফর্ম ফিল আপ করেছে, তাদেরকে আমরা নিলাম অংশগ্রহণ করেছে। এখানে আপনার 30,000 টাকা বিনিয়োগ করেছে, তার মধ্যে যারা আইকন প্লেয়ার আছে তার জন্য 4,000 টাকা এবং সাব আইকন প্লেয়ারের জন্য 1,000 টাকা, অর্থাৎ 25,000 টাকার মধ্যে তাদেরকে 13টি প্লেয়ার কিনতে হবে, সর্বনিম্ন 13টি এবং ম্যাক্সিমাম 16টি।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন।
আপনি?
আমি ইসলামপুরের আমাদের যে কমিটি যারা খেলাটা করছি তাদের একজন ক্ষুদ্র সদস্য।